দুপুর বন্ধুরা, আজকে তো সবই জানো তোমরা যে পুজো হয়েছে। চলো দুপুরে কি কি খাওয়া দাওয়া আছে দেখো, দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে হচ্ছে ফ্রাইড রাইস করা হয়েছে, দেখতে পাচ্ছ? এখানে ফ্রাইড রাইস হয়েছে, আর এখানে দেখো পোলাও হয়েছে বন্ধুরা, দেখেছো? পোলাও ফ্রাইড রাইস হয়েছে। এখানে দেখো বন্ধুরা আলুর দম হয়েছে, দেখতে পাচ্ছ? আর এখানে পনির হয়েছে, দেখেছো? আলুর দম আর পনির বন্ধুরা। আর এখানে দেখো চাটনি, চাটনি। আর এখানে পাঁপড় হয়েছে, পাঁপড়টা দেখাতে পাচ্ছি না, ঠিক আছে? পুজোর আজকে খাওয়া দাওয়া আমাদের এগুলোই হবে, দেখতে পাচ্ছ? এই এই খাওয়া হবে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে বন্ধুরা, like, comment, share ও সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? টাটা।